আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
এখন জানিয়ে দেবো আপনাদেরকে সর্বপ্রথম আজকের poultry murgir Bazar. আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে তিন কেজি সাইজ একশো পঞ্চান্ন টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো পঞ্চাশ টাকা কেজি, দুই কেজি একশো আটচল্লিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি, দেড় কেজি একশো পঁয়ত্রিশ টাকা কেজি, গিরিল একশো বত্রিশ টাকা কেজি, কেজির নিচেরগুলো ষাট থেকে সত্তর টাকা কেজি। তাই ছিল আজকের poultry murgir Bazar. এখন জানিচ্ছি আজকে সোনালী murgir Bazar. সোনালী মুরগি আজকে ফার্ম থেকে বিক্রি হচ্ছে, যেটা অরিজিনাল সোনালি সেটা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি, ক্লাসিক দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি, সোনালি হাইব্রিড দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেজি। তো এই ছিল সোনালী murgir Bazar. তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে কালাবাট murgir Bazar. কালাবাট মুরগি আজকে দুইশো পনেরো টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ। তো এই ছিল কালাবাট murgir Bazar. এখন জানিয়ে দেবো আপনাদেরকে লেয়ার murgir Bazar. লেয়ার মুরগি আজকে সাদাটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি, লেয়ার মুরগি যেটা লাল, লালটা বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। তো এই ছিল লেয়ার murgir Bazar. তো এখন জানাচ্ছি আপনাদেরকে পিকিং স্টার তেরো হাঁসের বাজার। পিকিং স্টার তেরো হাঁস, বেলজিয়াম হাঁস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। দেশি হাঁস আগে ছিল তিনশো টাকার উপরে কেজি, যেহেতু গরম পড়ে গেছে এখন এর দাম কমে গেছে, এখন হয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি দেশি হাঁস বিক্রি হচ্ছে। আর পিস বিক্রি করতে পারবেন তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা পিস। তো এই ছিল হাঁসের বাজার। তো সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে অবশ্যই অবশ্যই আদায় করার চেষ্টা করবেন। আপনার আব্বু আম্মু যদি বেঁচে থাকে তাদের যত্ন নেবেন। আর আমি যতগুলো কথা বলেছি, যদি আমার কথার দ্বারা আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে মন থেকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।